আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। এবারের ঈদে আনন্দ উপভোগের সুযোগ নেই, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব জনগণের মাঝে ঈদের খুশি নেই, মির্জা আব্বাস। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, ঈদ মানে খুশি, কিন্তু এই খুশির মন মানসিকতা আজ বাংলাদেশের জনগণের মাঝে নেই। তিনি বলেন, বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে জনগণের নাভিশ্বাস অবস্থা। এদিকে ওবায়দুল কাদের বললেন, সমাজে শান্তি এবং কল্যাণের পথ রচনা করতে হবে। জানিয়ে দিব পশু কোরবানি গরুর গুতায় ভেঙেছে হাড়, ছুরি ফসকে কেটেছে হাত পা। মুসলমানদের অন্যতম ধর্মীয় পবিত্র উৎসব ঈদুল আজহা উদযাপিত হচ্ছে আজ। মহান আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় ধর্মপ্রাণ মুসলমানেরা সামর্থ্য অনুযায়ী পশু কোরবানি করছে। সোমবার সতেরো জুন সকাল থেকে মহল্লায় মহল্লায় পশু কোরবানি করছে মুসলমানেরা। কোরবানি করতে গিয়ে গরুর লাথি গুতা খেয়ে হাত পা এবং হাড় ভেঙে আহত হয়েছে অনেকেই। অনেকের হাত পায়ের রগ কেটে গেছে। এদের মধ্যে এখন পর্যন্ত প্রায় দুইশো জনের খবর পাওয়া গেছে। জানিয়ে দিব ব্রিজের নিচে মিলল কাশিমপুর কারাগার অফিস সহকারীর লাশ। মানিকগঞ্জের সেতুর নিচ থেকে গাজীপুর কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের অফিস সহকারী মোহাম্মদ শহীদুল ইসলাম খানের লাশ উদ্ধার করা হয়েছে। সোমবার সকালে জাগির সেতুর নিচ থেকে পুলিশ তার লাশ উদ্ধার করে। এবং সর্বশেষ জানিয়ে দিব পশ্চিমবঙ্গে দুই ট্রেনের ভয়াবহ সংঘর্ষ, নিহত বেড়ে পনেরো। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে একটি যাত্রীবাহী ট্রেনকে পেছন দিক থেকে একটি মালবাহী ট্রেন সজোরে ধাক্কা দেওয়ার পর যাত্রীবাহী ট্রেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের কয়েকটি বগি লাইনচ্যুত হয়েছে। এই ঘটনায় অন্তত পনেরো জন নিহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। এবারের ঈদে আনন্দ উপভোগের সুযোগ নেই, মির্জা ফখরুল। দলের পক্ষ থেকে দেশবাসীকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমাদের দেশে এই ঈদুল আজহা একটি কষ্টকর দিন, কারণ এবার মুদ্রাস্ফীতির কারণে ক্রয় ক্ষমতার ঊর্ধ্বে কোরবানির পশু কিনতে অনেকেই আর্থিকভাবে আক্রান্ত হয়েছেন। মির্জা ফখরুল সোমবার সকালে ঈদের নামাজ শেষে ঠাকুরগাঁও তাঁতিপাড়াস্থ বাসভবনে গণমাধ্যম কর্মীদের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে এসব কথা বলেছেন। ঠাকুরগাঁও কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈদের নামাজ আদায় করার পর তিনি এসব কথা বলেন। তিনি বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সাধারণ মানুষ আজ অতিষ্ঠ হয়ে উঠেছে। কোরবানির মাংস রান্না করতে যে মশলা উপকরণ প্রয়োজন তা করতে হিমশিম খেতে হচ্ছে মানুষদের। তাই এবারের ঈদে আনন্দ উপভোগ করার সুযোগ নেই। এ সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকেও দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানান তিনি। বিএনপির মহাসচিব ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে জীবনের অশুভ ইন্দ্রিয়কে বিসর্জন দিয়ে জীবনকে সুন্দর করার আহ্বান জানান। মির্জা ফখরুল আরও বলেন, সারা দেশে যেভাবে দুর্নীতিগ্রস্ত আগ্রাসন ছড়িয়ে পড়েছে, ত্যাগের মধ্য দিয়ে সেই অশুভ আকাঙ্ক্ষা ত্যাগ করতে হবে। এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক ফয়সাল আমিন, সদর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল হামিদ, জেলা যুবদলের সভাপতি মহিবুল্লাহ চৌধুরী, আমিনুল ইসলাম সহ জেলা এবং উপজেলার বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জনগণের মাঝে ঈদের খুশি নেই, মির্জা আব্বাস। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, ঈদ মানে খুশি, কিন্তু এই খুশি মানে খুশির মন মানসিকতা আজ বাংলাদেশের জনগণের মাঝে নেই। তিনি বলেন, সবার বেদনা, কষ্ট, মুখ বেদনাভুক্ত চেহারা, আজ সারা দেশের মানুষ অক্টোপাসের মতো বন্দী অবস্থায় রয়েছে। আমরা কোন দিকে ভালো অবস্থানে নেই সেটি এখন স্পষ্ট হয়েছে। ঈদুল আজহা উপলক্ষে আজ সতেরো জুন দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ শেষে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। দল এবং শীর্ষ নেতাদের পক্ষ থেকে দেশবাসীকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আব্বাস বলেন, আমাদের বহু নেতাকর্মী জেলে অবস্থান করছে, বহু নেতাকর্মীর ঈদ জেলে কেটে গেছে, কারো কারো ফুটপাতে কাটে। তিনি বলেন, যারা ঘরে থাকতে পারে না সেই সব নেতাকর্মীদের প্রতি সহানুভূতি জ্ঞাপন ছাড়া আমাদের আর কোনো রাস্তা নেই। বহু দেশ বাংলাদেশের উপর আজ খবরদারি করছে এমন মন্তব্য করে তিনি বলেন, দেশের প্রভুত্ব অন্য দেশের হাতে বিকিয়ে দিয়ে এ সরকার নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। দেশের জনগণের যত কষ্ট অবৈধ সরকারের জন্যই। যদি ভোটে নির্বাচিত সরকার হতো তাহলে দেশে জনগণের কোনো কষ্ট থাকতো না, এটা প্রমাণিত। এ সময় তিনি বলেন, সেন্ট মার্টিন একটি দ্বীপ যেটি বাংলাদেশের অভ্যন্তরীণ, কিন্তু সেটি আজ বিচ্ছিন্ন হয়ে গেছে। সেখানে খাদ্য সামগ্রী পাঠানো যাচ্ছে না। কার ভয়ে? মিয়ানমার সেনাবাহিনীর ভয়ে। অথচ এই মিয়ানমার সেনাবাহিনী উনিশশো আটাত্তর সালে তৎকালীন রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতির কাছে নত হয়ে মাপ চেয়ে বিদায় নিয়েছেন। সেই মিয়ানমার আজ কতটুকু সাহস হয়েছে, তারা আমাদের রক্তচক্ষু দেখায়। কারণ এই দেশে একটি অবৈধ সরকার, অনৈতিক সরকার, দেশ এবং দেশের বাইরে তাদের কোনো সমর্থন নেই। এই কারণেই মিয়ানমার একটা সুযোগ নিচ্ছে। সাবেক এই মন্ত্রী আরও বলেন, দেশের মানুষ আজ কথা বলতে পারছে না, কথা বলার অধিকার নেই, খেয়ে মরে যাবে তবুও কথা বলতে পারবে না। এ থেকে উত্তরণের জন্য দেশবাসীর কাছে এই দিনের সমস্ত ভয়ভীতিকে কোরবানি দিয়ে সরকারকে অবশ্যই মোকাবেলা করতে হবে। দলীয় প্রধান সম্পর্কে মির্জা আব্বাস বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ, নিবিড় পর্যবেক্ষণে আছেন, তার জন্য দেশবাসীর কাছে দোয়া কামনা চান তিনি। এ সময় অন্যদের মধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, গয়েশ্বরচন্দ্র রায়, ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান, উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, আব্দুস সালাম আজাদ, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিবুন্নবী খান সোহেল, সুলতান সালাউদ্দিন টুকু, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সদস্য সচিব আমিনুল হক, সহ সাংগঠনিক সম্পাদক আমিনুল ইসলাম, যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না প্রমুখ উপস্থিত ছিলেন। ওবায়দুল কাদের সমাজে শান্তি এবং কল্যাণের পথ রচনা করতে হবে। কোরবানির তাৎপর্য এবং মর্মার্থ অনুধাবন করে সমাজে শান্তি এবং কল্যাণের পথ রচনা করার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সোমবার দেয়া এক শুভেচ্ছা ভিডিও বার্তায় তিনি আহ্বান জানান। ওবায়দুল কাদের বলেন, বছর ঘুরে আবার এলো ঈদুল আজহা। ত্যাগের মহিমায় সমুজ্জ্বল মহান আল্লাহ পাকের প্রতি গভীর আনুগত্য এবং সর্বোচ্চ ত্যাগ নির্দেশনা ভাস্কর পবিত্র ঈদুল আজহা আমাদের কোরবানির তাৎপর্য এবং মর্মার্থ অনুধাবন করে সমাজে শান্তি এবং কল্যাণের পথ রচনা করতে হবে। আমাদের সবাইকে সংযম এবং ত্যাগের মানসিকতা উজ্জীবিত হওয়ার কোনো বিকল্প নেই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, অর্জনের ধারাবাহিকতায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভারসাম্যপূর্ণ, শোষণহীন, ন্যায়নিষ্ঠ এবং সমৃদ্ধ bangladesh নিরলসভাবে কাজ করে যাচ্ছেন তা সফল করতে প্রয়োজন নিষ্ঠা, সততা এবং ত্যাগ। অকৃত্রিম ভালোবাসা এবং ত্যাগের আদর্শ আমাদের ব্যক্তি ও সমাজে প্রতিফলিত হলে কি প্রতিষ্ঠিত হবে প্রত্যাশিত শান্তি এবং সৌন্দর্য। দলমত নির্বিশেষে সবাইকে একটি অসাম্প্রদায়িক সমৃদ্ধ bangladesh বিনির্মাণে কর্মচিন্তায় ত্যাগ এবং আনুগত্য এবং সততা চর্চায় নিবেদিত হওয়ার সেতুমন্ত্রী বলেন, ঐক্যবদ্ধ মঞ্চে উজ্জীবিত হয়ে শেখ হাসিনা হাতকে শক্তিশালী করে বঙ্গবন্ধু স্বপ্নের সোনার বাংলা অভিমুখে এগিয়ে যাওয়ার পথ রচনা করতে হবে। পশু কুরবানি গরুর গোতায় ভেঙেছে হাড়, ছুরি ফসকে কেটেছে হাত পা। মুসলমানদের অন্যতম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা উদযাপিত হয়েছে আজ। মহান আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় ধর্মপ্রাণ মুসলমানেরা সামর্থ্য অনুযায়ী পশু কুরবানি করেছেন। সোমবার সতেরোই জুন সকাল থেকে মহল্লায় মহল্লায় পশু কুরবানি করেছে মুসলমানেরা। কুরবানি করতে গিয়ে গরুর লাথি গুঁতা খেয়ে হাত পা এবং পায়ের হাড় ভেঙে আহত হয়েছে অনেকেই। অনেকের হাতের রগ কেটেছে। এদের মধ্যে এখন পর্যন্ত প্রায় দুইশো জন এসেছে। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল এবং পুনর্বাসন কেন্দ্রে নিটোর চিকিৎসা নিতে চিকিৎসা দিতেও হিমশিম খাচ্ছেন চিকিৎসকেরা। সোমবার সরেজমিনে গিয়ে দেখা গেছে সব চিত্র। ডেমরার মুক্তার হোসেন সকাল নয়টার সময় জবাইকারী ব্যক্তি গরুর গলায় ফোঁস দিতে গিয়ে তার হাতের রগ কেটে ফেলেছেন। দ্রুত অপারেশন করাতে হবে, কিন্তু কয়েকটি হাসপাতাল ঘুরে অসহায় হয়ে পড়েছেন তিনি। মুক্তার হোসেন বলেন, ঢাকা মেডিকেল থেকে বলা হয়েছে সেখানে রগের কাজ করা হচ্ছে না, রগের সেলাই দেওয়া হচ্ছে না, পঙ্গু হাসপাতাল থেকে নিতে সন্ধ্যা পর্যন্ত সময় লাগবে। এখন কোথায় যাব, কি করব? মৌসুমী কসাই মোয়াজ্জেম হোসেন এসেছেন মুন্সিগঞ্জ থেকে। গরু কোরবানি করতে গিয়ে লাথি খেয়ে তার ডান পায়ের হাড় ভেঙে গিয়েছে। জরুরি বিভাগে কাতরাচ্ছেন তিনি। মোয়াজ্জেম হোসেন বলেছেন, গরুর লাথিতে ডান পা ভেঙে গেছে, একদম পায়ের হাড্ডি বের হয়ে গেছে। মিরপুর এক নম্বর থেকে এসেছেন সেলিম মিয়া। গরুর গুঁতা খেয়ে পাঁজরের হাড় ভেঙেছে তার। জরুরি বিভাগে হুইল ট্রলিতে কাতরাচ্ছেন এই বয়স্ক মানুষটি। সিএনজি অটো চালক তামিম বাড়তি লাভের আশায় গরুর চামড়া ছিলতে গিয়ে হাতে পোস্ট লেগেছে তার। ডান হাতের কবজি কেটে হাসপাতালে তিনি। এরকম সারা দেশ থেকেই প্রায় দুইশো জন হাসপাতালে চিকিৎসা নিতে এসেছেন, কিন্তু আজ বন্ধের দিন থাকার কারণে ডক্টর পাওয়া যাচ্ছে না। এ কারণে তাদের অনেক হতাশার মধ্যে ফেলেছে।